সামনেই লোকসভা নির্বাচন। দলীয় প্রার্থীকে জয়ী করার উদ্দেশ্যে ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইছেন কার্যকর্তারা। ত্রিপুরার চুরাইবাড়ি থেকে সাবরুম পর্যন্ত মোদীকেই প্রধানমন্ত্রী হিসেবে গদিতে বসাতে আওয়াজ জোরালো করছেন বিজেপির নেতাকর্মীরা। সেদিকে লক্ষ্য রেখেই চরিলামে বিপ্লব কুমার দেবের সমর্থনে হয়ে গেল বাইক র‍্যালি।
19 চরিলাম মণ্ডল মহিলা মোর্চার তরফে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বুধবার এক র্যালির আয়োজন করা হয়। উক্ত র্যালিতে উপস্থিত ছিলেন চরিলাম মণ্ডল মহিলা মোর্চা সভানেত্রী কাকলি দেব, মণ্ডল সভাপতি রাজকুমার দেবনাথ, মণ্ডলের নির্বাচনী প্রভারী মনোজ কুমার শর্মা সহ অন্যান্যরা। এদিনের এই র্যালিতে মহিলা মোর্চার কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। র্যালিটি চরিলাম বিধানসভার বিভিন্ন পথ পরিক্রমা করেছে।
আজ 19 চরিলাম মণ্ডলে মহিলা মোর্চার উদ্যোগে আজ আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবজির সমর্থনে যে আজকে মহামিছিলে আমাদের এই চরিলাম বিধানসভা যেভাবে আমাদের মহিলা মোর্চার দিদিরা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সেই মিছিলটাকে একটা ঐতিহাসিক রূপ দিয়েছে, তার জন্য আমি মহিলা মোর্চার মণ্ডল সভানেত্রী হিসাবে আমি আমার 19 চরিলাম সমস্ত মহিলা মোর্চার দিদিদেরকে আমার ব্যক্তিগত তরফ থেকে গরিক অভিনন্দন জানাই।
Bureau report, Search India TNN.